বাবারা সব সময় কঠোর স্বভাবের হয় যার কারণে বাবার প্রতি থাকে আমাদের তীব্র অভিমান বাবাকে নিয়ে নির্মিত এই তিনটি বিজ্ঞাপন আপনার মনে দাগ কেটে যাবে আশা করি এই ভিডিও দেখার পর বাবার প্রতি আপনার ধারণা কিংবা অভিমান সবই পাল্টে যাবে হ্যালো মা আজ তো প্রথম রোজা রাগবি না হ্যাঁ মা তোর বাবা আমার সামনে আছে কথা বলবি মা আমার বাপ ছেলে যে কি করিস না তোরা আমি অফিস থেকে বেরোলাম ইফতারের জন্য কিছু আনবো ছেলেটাই তো আর বাসায় নেই তোমার যা খুশি এনো শোনো পারলে ওকে একটা ফোন দিও দেখি আসেন আঙ্কেল আসছেন তুমি কি আমাকে চেনো কেন চিনবো না আঙ্কেল রাকিনের ফোনে কত ছবি দেখেছি আপনার আনটির আর সে কি গল্প আপনাকে নিয়ে আসেন

তোকে ছাড়া কখনো ইফতার করেছি রমজানের সময় সব দূরত্ব মিটিয়ে ফেলতে হয় বাবার উপরে রাগ কমাবি না চল ইফতারের সময় হয়ে গেল তোমরা বসে আছো কেন প্রথম ইফতার একসঙ্গে করতে হয় এই চল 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 এই রমজানে প্রিয়জনের সাথে মুহূর্তগুলো ভরে উঠুক মিষ্টতায় সব মান অভিমান মুছে যাক ফ্রুটোর মিষ্টি ছোঁয়ায় প্রাণ ফ্রুটো ছড়ায় মিষ্টতা বাবা দিদা কেন ঢাকায় আসতে চায় না ঢাকায় যেমন তোমার বাড়ি তেমনি দিদার বাড়িও ওটা তাই আচ্ছা বাবা তুমি কি ছোটবেলায় দিদার বাড়ি যেতে তুমি দিদাকে বেশি ভয় পেতে নাকি দাদুকে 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 আচ্ছা বাবা ছোটবেলা থেকেই ভীষণ অপছন্দের একজন মানুষ ঘুমের রাজ্যে চোখ দুটো যখন বিভোর তখন প্রতিটি অঙ্ক ভুলের হিসেবগুলো ছিল যেন এক একটা দুঃস্বপ্ন এই হচ্ছে পড়াশোনার অবস্থা বড় হয়ে ঘোড়ার ঘাস কাটা ছাড়া তো কিচ্ছু পারবি না ঠিক করে কর রাগে অভিমানে সারা রাত ঘুম হতো না একটা মানুষ এতটা নিষ্ঠুর হয় কি করে ভালো লাগত না আর বুক ফুলে বন্ধুদের কথা দিয়ে কথা রাখতে না পারার লজ্জা তা তো ছিল হর হামেশার হতাশা কোথায় আব্বা ওই রাসেল আর রাসেলার মিলে আমরা ভেবেছিলাম একটা ফুটবল টাকা যা পড়তে দুটা নিয়ে বসো বাবাকে ছোটবেলা থেকেই দেখেছি ভীষণ কৃপন প্রায় ভাবতাম এই মানুষটার জীবনে ছোটবেলা বলে কি কিছুই ছিল না আড্ডা হইহল্লোর খেলাধুলা সকালে বের হয়ে যাওয়া ঠিক ছটায় বাড়ি ফেরা দিন সপ্তাহ মাস বছর একটাই রুটিন কোনো কোনো বছরে শীত আসতেও দেরি হয় কিন্তু বাবা যেন একইভাবে দাঁড়িয়ে থাকা একটা বিশাল পাহাড় যার উপাসটা কখনো দেখা হয়নি প্রতিদিন সময় কবে গুনেছি বড় হব যে বড় হওয়ার নাম স্বাধীনতা যে বড় হওয়ার নাম বাবার আর না খাওয়া। ভাইয়া বাবা খেতে রাখছে আজ আমি অনেক বড় প্রচুর স্বাধীনতা নেই শাসনের কোনো শৃঙ্খলা আজ আর বুকের মধ্যে ভয় কাজ করে না তবে আজও বুক ভরা অদ্ভুত একটা শূন্যতা আজও ভীষণ অপছন্দের একজন মানুষ আমার বাবা পৃথিবী নামের জগৎটায় যেদিন বড় হয়ে ঘর থেকে প্রথম পা ফেললাম তখনও বুঝিনি সেই নিষ্ঠুরতার মানে কি বুঝে উঠিনি সেই কৃপণতা কেন চার দেয়ালের ভেতর থেকে দেখা মানুষটার অদেখা বিশাল জীবনটা পুরোটার নামই যে স্যাক্রিফাইস বুঝিনি বুঝিনি যে বাবারা বড্ড অভিমানী হয় এতটাই যে সেটা কখনো বুঝতেও দেয় না আর তা না হলে যেদিন প্রথম বুঝলাম সেই সুযোগটাই বা না দিয়ে কীভাবে হারিয়ে গেল সবই ঠিক চলছে বাবা তুমি চিন্তা করো না তুমি বলতে কারো জন্যই কখনো কিছু আটকে থাকে না থাকেনি বাবা সব চলছে তার আপন নিয়মে শুধু বারবার ভুল করে ভুলে যাই তোমাকে আর কখনো হবে না বাবা পৃথিবীর এমন সব বাবা যারা ছায়া হয়ে থাকে পাহাড়ের মতো যার উপাসটা কখনো দেখা হয়ে ওঠে না অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড সেই সকল বাবাদের জানায় বিনম্র শ্রদ্ধা এই জুতা জোড়া দি এই জুতার কোকাই কইছিল আঙ্কেল এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম এক হাজার কোনো দামাদামি না কি এই এক হাজার টাকা তো কো পায় নিছে বাবা রে আমি তিনশো টাকা দেবো কাকাই তো দেখি ব্র্যান্ড বুঝে না এক জোরাই আছে আপনি দুই জোরা একসাথে লইবেন দিখা একশো টাকা কমায় রাখো যাও আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না তুমি দিয়ে দাও তোমার হ্যাঁ ভাবিচ্ছি এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা খোক এই জুতার কথাই কেছিল মনা এই জোতা জোরা পাই দাও তো আমার খোকার তোমার মত আমার খোক আই পাইছে আবার ওর মায়ের রঙ খুব মানাইব আপনি কি করবেন মোজা ও মোজার কথা তো মনেই নাই দে মনে একজোরা নতুন মোজা দে আবার খোকারে লাগবে একেবারে সাহেবের বাচ্চা গো ওই দুই জোড়া এক লগে প্যাকেট কর না না দুই জোড়া না খালি ওই খোকার জুতাটা প্যাকেট করা মু সিনে দিয়ে সেলাই করা একটু পালিশ করলেই এক সক্সকে দেবো তাই না বনা এই যে কাকা আপনারটা বাপ হও তখন বুঝবে চাইজে না হইলে নি আইছেন ও তুই আপনাকে আজ বিয়ে দেশ আসমানি তাকি ও জানে রই তো শেষে এভাবে ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দিন যা আপনাকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাবে